মূসা নবী গিয়ে আশ্চর্য হয়ে গেলেন, এত কালো, এত বিশ্রী চেহারার মানুষ, তার জীবনে কি এমন আমল করলো যেই আমলের গুণে সে আমি মূসার সাথে জান্নাতে বন্ধু হয়ে যাবে। মূসা কালিমুল্লাহ এবার বন্ধু ওই আলী বিন মুআফিকের কর্মটা দেখতেছিলেন। সে ছিল একজন গোস্ত বিক্রেতা, যাকে আমরা বাঙালিরা বলি কসাই, ঠিক কিনা বলেন? তার নাম হলো বন্ধু আলী বিন মুআফিক। ওই কসাই গোস্ত বিক্রি করতেছে, কিন্তু সবচেয়ে মজার জায়গা হলো পোস্তের পশু জবাই করে বিক্রি করতেছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, এটা প্যাকেট করে বন্ধু একটা সাইডে রেখে দিয়েছে। চুরি চুরি কন্যা সুবহানাল্লাহ রেখে দিয়েছে। এবার ওই কসাই গোস্ত বিক্রি করলো, গোস্ত বিক্রি করা যখন শেষ হয়ে গেল, এবার বন্ধু ওই আলী বিন মুআফিক তার বাড়ির দিকে রওনা হলো। মুসা কালিমুল্লাহ তার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা হলো। যাইতে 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 মুসা নবী যাইয়া দেখলেন তার মা এত বৃদ্ধ, এত বড় বুড়া হয়েছে, হাঁটতে চলতে পারে না বন্ধু। একটা খাঁচার, আরামদায়ক একটা খাঁচার মধ্যে বসাইয়া একটা উঁচু জায়গার মধ্যে রেখে এসেছে, যেন কোনো বিষাক্ত পোকামাকড় মাকে ধ্বংস করতে না পারে, ধ্বংসন করতে না পারে। ও বন্ধু, এবারে গেলেন আলী বিন মুআফিক, সারাদিন গোস্ত বিক্রি করলেন, যাওয়ার পরে মাকে আরামদায়ক জায়গা থেকে নামালেন, পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। করার পরে বন্ধু নিজে গোসল করেননি, ফ্রেশ হয়নি, আগে চলে গেলেন বন্ধু মায়ের জন্য খাবার তৈরি করতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মায়ের জন্য খাবার তৈরি করলেন। মূসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে আলী বিন মুআফিকের দৃশ্য দেখে এবার মাকে রুটি বানালেন, গোস্ত রান্না করলেন। দেখে দেখে বন্ধু সব কাজ সম্পূর্ণ হলো। এবার মূসার যেই সাথী বন্ধু হয়ে জান্নাতে যাবে, ওই আলী বিন মুআফিক গোসল করতে গেল। এবার বুড়িমার দিকে চাইয়া দেখে রে মা আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করছে। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, ওগো বুড়িমা, বলেন না আপনি কি দোয়া করতেছেন? এবার ওই বুড়িমা প্রশ্ন করলো, কে গো আপনি? আপনাকে তো আমি চিনতে পারিনি। এবার ওই মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, আমি গো তোমার নবী মুসা কালিমুল্লাহ। এবার বুড়িমা তো পাগল হয়ে গেল, আমার এই জীর্ণ শীর্ণ ভাঙ্গা কুটিরে মুসা কালিমুল্লাহ চলে আসলো কেন গো, কেন গো? আ বুড়িমা, আমি কেন এসেছি সেটা আগে তুমি পড়ে জানো, তুমি বলো তুমি কি দোয়া করতেছ? আবার ওই বুড়িমা ডেকে ডেকে বলে, ওগো নবী, আমার সন্তান আমাকে এত বেশি ভালোবাসে, এত মায়া করে, এত আদর যত্ন করে গো, আমি পাগল হয়ে যাই আমার এই ছেলের ভালোবাসা দেখে গো। ওগো নবী, আমার নবী তো মুসা, আমি আল্লাহকে সব সময় বলি, আল্লাহ আমার ছেলেকে তুমি জান্নাতে দাও যদি গো, আমার ছেলেটাকে তুমি মুসার বন্ধু বানাইয়া জান্নাতে দিও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মা বাবার ভালোবাসা সন্তানকে কতটা আল্লাহর রহমতের ছায়া তোলে জায়গা করে দেয় বন্ধু। বনি ইসরাইলের তিনজন লোক, কয়জন?
কয়জন খেয়াল করেন, কয়জন লোক? তিনজন লোক বন্ধু সফরে বের হলো। সফরে বের হইতে সফর করতে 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 বন্ধু সন্ধ্যা ডানা মেলে দিল। তখন তারা আশ্রয় খুঁজতেছিলেন, তখন তারা একটা পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেল। কোথায়? পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেল। পাহাড়ের মধ্যে ঢোকার পরে এবার বন্ধু সিহাসিত্তার অন্যতম গ্রন্থ বুখারী শরীফ, বুখারী শরীফের মধ্যে এসছে এই হাদিসখানা। বন্ধু আমি এতটা মুগ্ধ হয়েছি, এতটা প্রেমে পড়েছি, বিশ্বাস করবেন ও বন্ধু বলে বোঝাতে পারবো না। তিনজন লোক পাহাড়ের গুহার মধ্যে ঢুকলো। ঢোকার পরে হঠাৎ করে তারা দেখতে পাইলেন, ভিতরে ঢোকার পরে এত বিশাল পাহাড় বন্ধু, বিশাল পাথর এই ধসে পড়লো পাহাড়ের উপর থেকে, ধসে পড়ে ওই তারা যেই দরজাটা দিয়ে ঢুকছে এই দরজাটা বন্ধ বন্ধ হয়ে গেছে। এবার তারা চাইয়া দেখলেন এই যে পাহাড়ের গুহার মধ্যে আমরা ঢুকে গেলাম, বিপদে পড়ে গেলাম, এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ তো জানে না, এখন আমরা কি করব? এটা হাদিস শরীফের মধ্যে এসেছে, সারা পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে ওই পাথরটা বন্ধু ওই দরজা থেকে সরানো সম্ভব নয়, যদি মালিক যদি দয়া না করে। এত ভয়ঙ্কর এক পাথর দরজা রাস্তাটা বন্ধ করে দিল। তারা চিন্তা করতেছেন, চিন্তা করতে করতে বন্ধু তারা বেহাল হয়ে গেল, কি করব এখন, কি করব? এবার কি করলেন, এবার কি করলেন, তিনজনে মিলে মিলে চিন্তা করলেন, তিনজন মিলেমিশে চিন্তা করলেন যে আমাদের পার্সোনাল কিছু আমল আছে। কি আছে? পার্সোনাল কিছু আমল আছে আমার। তিনজনের কি আছে? পার্সোনাল স্পেশাল কিছু আমল আছে। তিনজনে মিলে পরামর্শ করলেন, আল্লাহর কাছে আমাদের নিজ নিজ আমল দিয়ে আল্লাহর কাছে আজকে দরখাস্ত করব। কি করব? দরখাস্ত করব। আমার আল্লাহ এই এই দরখাস্তের উসিলায়, আমলের উসিলায় আমাদেরকে কি করবে? বিপদ থেকে বাঁচাবে। তিনজন মিলে পরামর্শ করলেন। এর মধ্যে প্রথম জন হলো মা বাবার পাগল সন্তান। সুবহানাল্লাহ কন্যা। প্রথম সন্তান কি? বাবা মার পাগল সন্তান। তিনজন মিলে বন্ধু তারা চিন্তা করে তিনজনের জীবনে তিনটা গুরুত্বপূর্ণ আমল তারা খুঁজে বের করলেন। এর মধ্যে প্রথম যিনি, ওনার জীবনের বন্ধু একটা আমল হলো মা বাবার প্রতি গুরুত্বপূর্ণ এক প্রেমের নিদর্শন। নিদর্শনটা হলো কেমন জানেননি? যেই তিনজনের মধ্যে আজকে একজন বন্ধু পাহাড়ের গুহার মধ্যে ঢুকে বিপদে পড়ে আছে, এই সন্তানটা মা বাবার পাগল, সে ছিল একটা কাঠুরিয়া। কি? সে ছিল একজন কাঠুরিয়া। সকাল যখন হতো, অ বন্ধু দা অথবা কুড়াল নিয়ে তিনি জঙ্গলে যেতেন, কাঠ কেটে বন্ধু এনে তিনি বিক্রি করে তার জীবিকা উপার্জন করতেন। অ বন্ধু, ওনার ঘরে দুধ দোহনের প্রাণী ছিল।
আমাদের ঘরে ছাগল থাকে না, গাভী থাকে না, এইরকম বন্ধু দুধের প্রাণী। আজকে কাঠ কাটতে গিয়ে বন্ধু দেরি হয়ে গেল, কাঠ কাটতে গিয়ে দেরি হয়ে গেল, সময় মতো আসতে পারলেন না, অনেক দেরি করে আসলেন। আইসা দেখেন মা বাবা বন্ধু ঘুমিয়ে গেছে। যখন ঘুমিয়ে গেল, কাঠগুলো রেখে আগে বন্ধু তিনি দুধ দোহন করলেন। দুধ দোহন করার পরে যখন তিনি দর ঘরে গেলেন, ঘরে যাওয়ার পরে যাইয়া দেখলেন এখনো বাবা মার ঘুম ভাঙে না, বাবা মা ঘুমিয়ে আছে। দুধ যখন দোহন করলেন, আপনারা বলেন একটা ছেলে লাকড়ি কেটে এনে এসেছে, কত কষ্ট না লাকড়ি কাটা, লাকড়ি কাটা, এটাকে আলাদা করা বন্ধু অনেক কষ্টের কাজ। সন্তান কত মা বাবার পাগল, নিজের কষ্টটাকে পুরো কুরবানি করে দিল, পুরো কষ্টটাকে কুরবানি করে দিয়ে বন্ধু এবার কি করলেন, পুরো কষ্টটাকে কুরবানি করে দিয়ে দুধটা দহন করলেন। দুধের পাত্রটা হাতে নিয়ে বন্ধু দাঁড়িয়ে গেলেন। হাদিস শরীফের মধ্যে এসেছেন তার ওরসের সন্তান, সন্তান বাবাকে ডাকে, বাবা বাবা গো, দাদু দাদা ঘুমিয়েছে গো, আমাকে একটুখানি দুধ দাও না, আমি দুধ পান করব। কেমন সন্তান! ওই সন্তান একটা ডাক দিয়ে বলল, বাবা বাবা গো, যতক্ষণ পর্যন্ত আমি আমার মা এবং বাবাকে দুধ খাওয়াতে না পারবো, আমি কাউকে পাতিল থেকে দুধ দিব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন পাগল সন্তান, নিজের সন্তান ডেকে ডেকে বলে, বাবা একটুখানি দুধ দাও। সন্তান দুধ দেয় না, না না না, আমি আগে আমার মাকে খাওয়াবো, আমি আগে আমার বাবাকে খাওয়াবো, তার আগে আমি তোমাকে দুধ দিব না। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, বাচ্চাটা দুধের জন্য কান্না করলো, বাবা দুধ দিল না। ও বন্ধু, এমনি করে করে রাত্রটা পোহায় গেল। সকাল যখন হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, আজান হয়ে গেল, বাবা মার ঘুম ভেঙে গেল এবং বাবা মা উজু টুজু বানিয়ে বন্ধ নামাজ পড়লো। আর সন্তান তো দুধের পাত্র হাতে নিয়ে মায়ের দরজায় দাঁড়িয়ে আছে। বাবা মা উঠলো, ওঠার পরে বাবা মাকে দুধটা খাওয়ালো, দুধ পান করলো। বন্ধু, এমন প্রেম মা বাবার সাথে আজকের এই সন্তান পৃথিবীর কেউ জানে না। পাহাড়ের গুহার মধ্যে বিপদে পড়ে আছে, এবার কি করবে? আজকে আল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, ওই দিন আমি পাহাড় থেকে গিয়েছিলাম, শরীর অত্যন্ত ক্লান্ত ছিল, আমি খুব টায়ার্ড ফিল করেছিলাম, কিন্তু তারপরেও আমার বাবা মার প্রেম এত বেশি ছিল গো, আমি দুধ দোহাই আমার সন্তানকে পর্যন্ত দেইনি গো। সারাটা রাত ওই মায়ের দরজার পাশে দাঁড়াইয়া রইলাম। আল্লাহ, ওই দিন মা বাবার সাথে মিষ্টি আচরণ করেছিলাম শুধু গো, শুধু তুমি আল্লাহকে খুশি করার জন্য। ওই দিন বাবা মার সাথে যেই আচরণ করেছি, যে ব্যবহারটুকু করেছি, ওই ব্যবহার যদি তোমার কাছে ভালো লেগে থাকে, তাহলে আজকে ওই বিপদ থেকে তুমি আমাকে উদ্ধার করো। ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি বন্ধু, এই হাদিসটা আমি কতবার পড়েছি, এটা আমি সংখ্যা গণনা করে বলতে পারবো না। যতই দেখি যতই পড়ি ততই যেন প্রেমে পড়ে যাই। কত নিয়ামত আমার ঘরে আমার আঙিনায় হাঁটাহাঁটি করে রে, আমরা এই নিয়ামতটুকু চিনতে পারি না। এটা কত বড় দুঃখজনক বন্ধু। আজকে সন্তান ওই পাহাড় থেকে দোয়া করতেছে, দোয়া করতে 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 এবার বন্ধু আল্লাহর কাছে যখন দোয়া করো শেষ হয়ে গেল, এবার চাইয়া দেখে রে দরজা থেকে পাথরটা আল্লাহর কুদরতে একটু সরে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু যদি ওই দুটো বলতে যাই অনেক সময় লাগবে রে। পরে যে দুইজন দুইজন তাদের জীবন ওই দুইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওই দিকে যাব না, কারণ মেহমানদেরকে বিদায় দিতে হবে। তারা বসতে চাইলে কিন্তু বসিয়ে রাখা যায় না, তাদেরকে বিদায় দিব। আলোচনাটা এই বিষয়টাই টপিকটা আমি শেষ করে দেই বন্ধু, এরপর ওনাদের পরিচয় করিয়ে বিদায় দিব। আমার দিকে তাকান, ঠিক আছে? আমার দিকে তাকান। ওয়াজ আপনাদের কাছে ভালো লাগে? ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ বলেন। দেখছেন দেখছেন ওনারাও প্রেমে পড়ে গেছে। বাবা মার প্রেম এত মধুর, আরে তারা না থাকলে তো আপনি আমার, আপনাকে আমাকে কিচ্ছু দিয়ে না যাক। এই যে আপনার আমার এই দেহটা, এটা কিন্তু তারা কি করে দিয়ে গেছে? অসুখ হইলে মা ওষুধ খায় নাই, সন্তান অসুখ হইলে আগে তারে খাওয়াইছে। কথা কন না কেন? গরিবের ঘর আছে না, পেটের খিদায় মা পেটে পাথর বেঁধেছে, কিন্তু সন্তান কি উপাস? কত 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 বড় লোকের দরজায় গিয়ে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তারপরেও সন্তানের প্রতি বিরক্ত। ঠিক না বে? ঠিক রে, বাস্তব কথা কিনা বলেন? সেই মা বাবাকে কষ্ট দেওয়া যায়? আরো দুইজন, ওই দুইজন যখন বন্ধু তাদের নিজস্ব কর্মকে প্রেজেন্ট করে যখন আল্লাহর কাছে ওসিলা দিয়ে দোয়া চাইলেন, ওই পাথরটা একটু একটু করে সরে যায়, তারা বিপদমুক্ত হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আসেন বন্ধু, আর দুইটো জায়গা আপনাদেরকে নিয়ে একটু বিচরণ করব, কারণ আমার আরো দুইটো বিষয় বাকি আছে, একটু একটু করে আলোচনা করব। বন্ধুরে আমার, মুসা নবী একদিন আল্লাহকে প্রশ্ন করলেন। মুসা কালিমুল্লাহর নাম আপনারা শুনেছেন তো? এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ কি করেছেন? পাঠিয়েছেন। এর মধ্যে আট জনকে আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছেন। এর মধ্যে একজন হলো মুসা কালিমুল্লাহ। মুসা স্পোক টু আল্লাহ, মুসা আল্লাহর সাথে কথা বলেছেন। মুসা এমন একজন আল্লাহর নবী। মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বললেন, আল্লাহ আমি মুসার সাথে জান্নাতে বন্ধু হয়ে কে যাবে গো? আমার আল্লাহ মুসা কালিমুল্লাহকে জানিয়ে দিলেন, তোমার সাথে জান্নাতে বন্ধু হয়ে যাবে আলী বিন মুআফিক। আল্লাহ গো, সে কোথায় গো? কয় বলকে চলে যাও। এবার মুসা নবী ওই খবর পেয়ে বলকে চলে গেলেন। বলকে যাইয়া দেখলেন আলী বিন মুআফিক বন্ধু এত বিশ্রী, এত কুশ্রী, এত কালো, মুসা কালিমুল্লাহ দেখে আশ্চর্য হয়ে গেলেন, এত বিশ্রী চেহারার মানুষ, এত কালো চেহারার মানুষ, কেমন করে আমি মুসার সাথে বন্ধু হয়ে জান্নাতে যাবে। আপনারা সবাই একটু সামনে আসেন না, ওই যে দেখেন তারা অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে কষ্ট করে। আমি আগে আপনাদেরকে বলছিলাম, এই এই তুমি আসো এখানে, বাবু আসো, তোমার সামনে খালি জায়গায় আসো। ভাই আপনারা দয়া করে সামনে আসেন। নবীজির সুন্নত হলো আপনি বসবেন, আপনার সামনে আশেপাশে জায়গা থাকলে আপনার ভাইকেও বসতে দিবেন। সবাই আসেন, এই যে ভাইয়ার আপনারা সবাই আসেন না দয়া করে, এই যে ওই মানুষগুলো এই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, সবাই আসেন, আসেন না সবাই, সবাই আসেন, সবাই আসেন। আরে ভাই ওনাদেরকে বসতে দেন না, আসেন সবাই আসেন, আরো জোরে বসেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতের নিদান কালে আসিয়া নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরে পড়ে, দিও গো দেখা দয়া করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম শুইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। অল্প সময়ের মধ্যে এই বিষয়টা আমি ক্লোজ করে নিচ্ছি। আমার দিকে তাকান, মূসা নবী গিয়ে আশ্চর্য হয়ে গেলেন, এত কালো, এত বিশ্রী চেহারার মানুষ, তার জীবনে কি এমন আমল করলো যেই আমলের গুণে সে আমি মূসার সাথে জান্নাতে বন্ধু হয়ে যাবে। মূসা কালিমুল্লাহ এবার বন্ধু ওই আলী বিন মুআফিকের কর্মটা দেখতেছিলেন। সে ছিল একজন গোস্ত বিক্রেতা, যাকে আমরা বাঙালিরা বলি কসাই, ঠিক কিনা বলেন? তার নাম হলো বন্ধু আলী বিন মুআফিক। ওই কসাই গোস্ত বিক্রি করতেছে, কিন্তু সবচেয়ে মজার জায়গা হলো পোস্তের পশু জবাই করে বিক্রি করতেছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, এটা প্যাকেট করে বন্ধু একটা সাইডে রেখে দিয়েছে। চুরি চুরি কন্যা, সুবহানাল্লাহ।
রেখে দিয়েছে। এবার ওই কসাই গোস্ত বিক্রি করলো। গোস্ত বিক্রি করা যখন শেষ হয়ে গেল, এবার বন্ধু ওই আলী বিন মুয়াফিক তার বাড়ির দিকে রওনা হলো। মুসা কালিমুল্লাহ তার সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা হলো। যাইতে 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 মুসা নবী যাইয়া দেখলেন তার মা এত বৃদ্ধ, এত বড় বুড়া হয়েছে, হাঁটতে চলতে পারে না বন্ধু। একটা খাঁচার, আরামদায়ক একটা খাঁচার মধ্যে বসাইয়া একটা উঁচু জায়গার মধ্যে রেখে এসেছে, যেন কোনো বিষাক্ত পোকামাকড় মাকে ধ্বংস করতে না পারে, ধ্বংসন করতে না পারে। ও বন্ধু, এবারে গেলেন আলী বিন মুয়াফিক, সারাদিন গোস্ত বিক্রি করলেন। যাওয়ার পরে মাকে আরামদায়ক জায়গা থেকে নামালেন, পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। করার পরে বন্ধু নিজে গোসল করেননি, ফ্রেশ হয়নি, আগেই চলে গেলেন বন্ধু মায়ের জন্য খাবার তৈরি করতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মায়ের জন্য খাবার তৈরি করলেন। মুসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে আলী বিন মুয়াফিকের দৃশ্য দেখে এবার মাকে রুটি বানালেন, গোস্ত রান্না করলেন। দেখে দেখে বন্ধু সব কাজ সম্পূর্ণ হলো। এবার মুসার যেই সাথী বন্ধু হয়ে জান্নাতে যাবে, ওই আলী বিন মুয়াফিক গোসল করতে গেল। এবার বুড়িমার দিকে চাইয়া দেখে রে মা আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করছে। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, ওগো বুড়িমা, বলেন না আপনি কি দোয়া করতেছেন? এবার ওই বুড়িমা প্রশ্ন করলো, কে গো আপনি? আপনাকে তো আমি চিনতে পারিনি। এবার ওই মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, আমি গো তোমার নবী মুসা কালিমুল্লাহ। এবার বুড়িমা তো পাগল হয়ে গেল, আমার এই জীর্ণ শীর্ণ ভাঙ্গা কুটিরে মুসা কালিমুল্লাহ চলে আসলো কেন গো, কেন গো? আ বুড়িমা, আমি কেন এসেছি সেটা আগে তুমি পড়ে জানো, তুমি বলো তুমি কি দোয়া করতেছ? আবার ওই বুড়িমা ডেকে ডেকে বলে, ওগো নবী, আমার সন্তান আমাকে এত বেশি ভালোবাসে, এত মায়া করে, এত আদর যত্ন করে গো, আমি পাগল হয়ে যাই আমার এই ছেলের ভালোবাসা দেখে গো। ওগো নবী, আমার নবী তো মুসা, আমি আল্লাহকে সব সময় বলি, আল্লাহ আমার ছেলেকে তুমি জান্নাতে দাও যদি গো, আমার ছেলেটাকে তুমি মুসার বন্ধু বানাইয়া জান্নাতে দিও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা নবী ডেকে বলে, বুড়িমা, তোমার দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আমি আল্লাহর কাছে জানতে চেয়েছি আমার সাথে কে রে জান্নাতে বন্ধু হয়ে যাবে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে তোমার সন্তান আলী বিন মুয়াফিক। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ছোট্ট করে আর একটা হাদিসের একটা অংশ বন্ধু, ওটাও অনেক লম্বা হাদিস, ছোট্ট একটা অংশ বলে এই বিষয়টাকে শেষ করে দিব, মেহমানদেরকে বিদায় দিব, কারণ তারা অনেক ব্যস্ত মানুষ, বিজি মানুষ, বসায় রাখা সম্ভব হবে না, উচিত হবে না বন্ধু। তারপরও যতটুকু সময় দিয়েছে আমি আলহামদুলিল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুরে আমার, এই হাদিসটাও বুখারী শরীফের একটা অংশ খেয়াল করেন। বাবা মার ওজন, বাবা মার মর্যাদা কত, তাদের জবান আল্লাহর কাছে কত পবিত্র, কত পছন্দের বোঝানোর জন্য। এখন আমাদের দেশে অনেক মসজিদের ইমাম সাহেব আলেম ওলামাও বাবা মাকে কষ্ট দেয়, আছে না নাই? আছে না নাই? লাঠি দিয়া পর্যন্ত বাবার গায়ে আঘাত তোলে। এরকম ইমাম জানা থাকলে তার পিছনে কোনোদিন নামাজ পড়বেন না। কারণ সার্টিফিকেট থাকলে, শিক্ষাগত যোগ্যতা থাকলে শুধু ইমাম হওয়ার যোগ্যতা রাখে না। ইমাম হওয়ার জন্য তার গুড ক্যারেক্টার সম্পূর্ণ হতে হবে, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। ও বন্ধু, তার ক্যারেক্টার যদি গুড না হয়, ভালো না হয়, কখনোই সে যতই শিক্ষিত হোক ইমাম হওয়ার যোগ্যতা রাখে। ঠিক কিনা বলেন? একটা বন্ধু হাদিসের একটা অংশ, একজন আল্লাহওয়ালা পাগল যুবক ছিলেন, যার নাম ছিল, হাদিস শরীফের মধ্যে এসছে, যার নাম হলো হযরত জুরাইজ। বুখারীতে এসছে হাদিসখানা, খেয়াল করেন, অত্যন্ত গভীরভাবে খেয়াল করেন। এই ঘটনা বলে হাদিসটুকু অংশটুকু বলে শেষ করে দেব। বন্ধুরে আমার, আমরা যেমন আজকে একত্রিত হয়েছি, মসজিদে জামাত পড়তে একত্রিত হই, ওই ওই হযরত জুরাইজ কিন্তু এমন মানুষ ছিলেন না। উনি একজন সাধক টাইপের লোক ছিলেন। উনি একা একা আমল করতে বন্ধু মজা পাইতো। তখন তিনি লোকালয় থেকে অনেক দূরে তিনি একটা হুজরা বানালেন। কি বানালেন? লোকালয় থেকে তিনি একটা হুজরা বানালেন। বন্ধু, লোকালয় থেকে তিনি একটা হুজরা বানালেন। এদিক তাকান, হুজরা বানাইয়া, হুজরাটা বানাইছে হাদিস শরীফের মধ্যে আসছে মাটি দিয়ে। কি দিয়ে? মাটি দিয়ে তিনি হুজরাটা বানালেন। হুজরাটা মাটি দিয়ে বানাইয়া, হুজরাটা মাটি দিয়ে বানাইয়া, ও বন্ধু, এটার মধ্যে তিনি সব সময় আমলে নিয়োজিত থাকে। আমরা তো টাইম টু টাইম করি, ঠিক কিনা? কিন্তু ওই জুড়িস টাইম টু টাইম নয়, অলওয়েজ আল্লাহর জন্য আল্লাহর দরবারে তিনি প্রার্থনা করতেছেন। বন্ধু, কন্টিনিউয়াসলি তিনি প্রে করতেছেন হুজরায় বসে বসে। একদিন তিনি নামাজরত অবস্থায়, গভীর খেয়াল, অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয় বন্ধু, গভীর তিনি নামাজ পড়ে, নামাজের মতো বড় আমল আর কিছু আসেনি। এটা আপনি ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নাত বলেন, নফল বলেন, নামাজের মাধ্যমে আল্লাহর কদমে আমরা কপাল লাগাই, এটার চেয়ে বড় জিকির আর কিছু হতে পারে না। জুড়ে হুজরার মধ্যে নামাজরত অবস্থায়, এমন অবস্থায় বন্ধু, হুজ এমন নামাজরত অবস্থায় তিনি হুজরার মধ্যে, এমন সময় ওই জুরিজের মা বাইরে থেকে ডাকে, মা বাবা, বাবা জুরিজ, আমি তোমার সাথে দেখা করতে এসেছি, আমি তোমার মা। জুরিজ তো নামাজের নিয়ত বেঁধেছে, খেয়াল করেন, জুরিজ নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে, জুরিজ নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে, আল্লাহ আমি কি নামাজ চালিয়ে যাব না কি আমার মায়ের ডাকে সাড়া দিব? সর্বশেষে জুরিজ চিন্তা করলেন, না না না, আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না, নামাজটাকে শেষ করে নেই। খেয়াল করেন, তিনি নামাজটা শেষ করে নিলেন। নামাজ শেষ করার পরে হুজরার বাইরে এসে দেখে মা নাই, মা চলে গেছে। জুরিজ আর কিছু বললেন না, আবার তিনি হুজরার মধ্যে অবস্থান শুরু করলেন। হুজরার মধ্যে অবস্থান করতে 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 বন্ধু, আবার একদিন চলে গেল, রাত চলে গেল। পরের দিন আবার জুড়ে যেই হুজরার মধ্যে নামাজরত অবস্থায়, এমন সময় আবার পরের দিন মা আসলো। মা এসে ডেকে, বাবা বাবা গো, ও বাবা জুরিজ, তুমি কোথায় গো? আমি মা এসেছি, তোমাকে দেখব। এবার বন্ধু জুরিজ আজকেও গত দিনের মতো নামাজ চালিয়ে গেল, কিন্তু কি করে না, মায়ের সাথে দেখা করলো না। মনে মনে চিন্তা করে, যেহেতু নামাজের নিয়তটা বেঁধেই ফেলেছি, নামাজ শেষ করে আমি আমার মায়ের সাথে দেখা করব। দুই দিনই চলে গেল বন্ধু, একদিন দুই দিন চলে গেল, তৃতীয় দিন আবার বন্ধু আসলেন ওই জুরিজ, জুরিজের মা। আজকেও জুরিজ নামাজরত অবস্থায়, কি নিয়তির কি পরিণতি দেখেন, নিয়তির কি খেলা। আজকেও জুরিজ নামাজরত অবস্থায়, মা ডাকে বারবার জুরিজ। আজকেও চিন্তা করলো নামাজ শেষ করে এসে মায়ের সাথে দেখা করব, কিন্তু আজকেও নামাজ শেষ করলো, নামাজ শেষ করে বাইরে এসে দেখে আজকেও মা নাই, আজকেও মা নাই। মা একদিন দুই দিন তিন দিন করে করে আসলো, তিন দিন বন্ধু এমন করে করে এসে তিন দিন যখন ছেলের সাথে দেখা হলো না, এবার যাওয়ার সময় বলে গেল, আল্লাহ একদিন নয় দুই দিন নয় তিন দিন আমি আমার ছেলের সাথে দেখা করতে এসেছি, ওই ছেলেটার সাথে আমার দেখা হলো না, আমি কষ্ট পেয়েছি, কিন্তু ছেলে তো নামাজ পড়ে। খেয়াল করেন ছেলে কি করে, তিন দিন আসলাম ছেলেটা দেখা দিল না, আমি তুমি আমার ওই ছেলেটাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। মা কি দিল? অভিশাপ দিয়ে দিল। আসলে তো সন্তান মাকে বকাঝকা করে না, বুখারী শরীফের হাদিস, সন্দেহ করার কোনো সুযোগ নাই। এবার বন্ধু কি করলেন? মা অভিশাপ দিয়ে চলে গেলেন, বেশ্যা মহিলার মুখটা দেখাইয়া তারে মরণ দিও না। বন্ধু ওই তৎকালীন সময়ে জরিজের জামানায় ওই এলাকায় বেশ্যা মহিলা বাস করত, যার কাজই ছিল বেগানা পুরুষের সাথে ফিজিক্যাল মেলামেশা, নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, ওই যখন মা অভিশাপ দিল, হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই বেশ্যা মহিলার গর্ভে একটা সন্তান ছিল, বেশ্যা মহিলার পেটে বাচ্চা ছিল। বাচ্চাটা ধীরে ধীরে বন্ধু প্রসব করলো। প্রসব হওয়ার পরে মানুষ তাকে প্রশ্ন করলো, এই বাচ্চাটা তুমি কোথায় পেয়েছ? এবার ওই বেশ্যা মহিলা এতদিন বন্ধু আল্লাহ জুরিসকে নিয়ে তার কোনো ইন্টারেস্ট নাই, কিন্তু মা অভিশাপ দিতে দেরি। এবার ওই বেশ্যা মহিলা বলতেছেন, ওই বাচ্চাটা এনেছি আমি জুরিজ থেকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আসলে তো সরল মনা জুরিজ কিছুই জানে। অভিশাপ কোনটা কাজে লাগছে? মায়ের অভিশাপ, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এবার দেখবেন চোর যদি চুরি করে কেউ কিছু বলে না, কিন্তু মসজিদের ইমাম সাহেব যদি পান থেকে চুন খসে দেখবেন তার পিঠের চামড়া থাকে না, চাকরি থাকে না, ঠিক কিনা বলেন? এটা বাস্তব কথা না? বন্ধুরে আমার, এবার তৎকালীন সময়ে যখন মানুষ শুনল জুরি যে বেশ্যা মহিলার সাথে অবৈধ কাজ করেছে, ওই বেশ্যা মহিলার মাত পেটে সন্তান এসেছে, এবার কিছু উগ্রবাদী প্রত্যেকটা মহল্লায় আছে না নাই? যেটা করা দরকার নাই সেটাও করে, যেটা করার দরকার আছে সেটা করে না, আছে না নাই? তৎকালীন সময়ে বন্ধু কিছু উগ্রবাদী মানুষ জলদি চলে গেল, হুরজুড়ি যে এই মাটির হুজরাটাকে ভেঙে ফেললো, তাকে কন্টিনিউয়াসলি বন্ধু প্রহার করতে শুরু করলো। মারতে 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 প্রহার করতে করতে বন্ধু তাকে টেনে হেসড়ে তার হুজরা থেকে বের করলো। এবার জুরিজ বলল, তোমরা আমাকে এভাবে প্রহার করতেছো কেন?
কেন গো আমাকে তোমরা প্রহার করতেছো? এই কথা বলার পরে এবার হযরতে জুরিস যখন প্রশ্ন করলো, তখন ওই মানুষগুলো বলল, তোমাকে প্রহার করার কারণ হলো তুমি বেশ্যা মহিলার সাথে অবৈধ মেলামেশা করে তার গর্ভে সন্তান দিয়েছো। জুড়ে জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। এবার ওই আল্লাহওয়ালা বুজুর্গ সাধক ওই জুরিজ বলল, আমি ওই মহিলার সাথে কোনো মেলামেশা করিনি, ওই বাচ্চাটা কোথায় আমার কাছে নিয়ে আসো। খেয়াল করেন জুরিজের পাওয়ার কত, আল্লাহর কাছে, আল্লাহর সাথে তার কত প্রেমের বন্ধন। ওই জুরিজ কনফিডেন্সলি বলল, তোমরা একটা কাজ করো, আমাকে একটা ঘটি পানি দাও, আমি একটু নামাজ পড়বো। একটা ঘটি পানি দিয়ে অজু বানাইয়া তিনি নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর পরে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে এবার দেখেন কত মজার খবর, নামাজ শেষ করার পরে এবার তিনি ডাকলেন, কোথায় ওই বেশ্যা মহিলার বাচ্চা, আমার কাছে নিয়ে এসো। এবার ওই বাচ্চাটাকে নিয়ে আসলো। আমি যে ওয়াজ করতেছি ভালো লাগছে বলেই কিন্তু সবাই আসছেন, ভালো না লাগলে কি বসতেন? সবাই চলে যেতেন। কিন্তু মানুষের মধ্যে একটা প্রশ্ন কন্টিনিউয়াসলি ঘুরপাক খাচ্ছে, এমন আল্লাহওয়ালা জুরিজ এমন নাপাক কাজ কোনোভাবে করতে পারে না, এটা করতে পারে না, আসলে বাস্তবতা কি দেখব। মানুষ বন্ধু লোকে লোকারণ্য হয়ে গেল, মানুষগুলো সারি সারি ভাবে দাঁড়িয়ে গেল। ওই ছোট্ট বাচ্চাটাকে জুরিজের সামনে বন্ধু আনা হলো। দৃশ্য দেখার জন্য মানুষগুলো পাগল পাড়া হয়ে গেল। ওই ছোট্ট বাচ্চা জুরিজের ওই বরকতময় হাত রেখে ওই বাচ্চাটাকে ডাক দিয়ে বললেন, মাত্র এই কয়েকদিন হয়েছে বন্ধু বাচ্চাটা হয়েছে, একেবারেই ছোট্ট শিশু, কথা বলা তো একেবারে ইম্পসিবল, ঠিক কিনা বলেন? এখন বাচ্চাটার পেটটার উপর হাতটা রাখতে দেরি, পেটটার উপর বন্ধু হাতটা রাখতে দেরি রে। ও বন্ধু বাচ্চাটাকে হাতটা রেখে বলল, বাবু বলো না তোমার বাবা কে? ওই ছোট্ট বাচ্চা একটা ডাক দিয়ে বলল, ওই রাখাল আমার বাবা। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। তাইলে জুরিজের পাওয়ার আছে না নাই? কথা বলেন, পাওয়ার আছে না নাই? জুরিজের পাওয়ার আছে না? এত পাওয়ার থাকার পরেও কিন্তু মা অভিশাপ দিতে দেরি, লাগতে দেরি নেই। আপনাদেরকে বুঝাইতে চেয়েছি বাবা মাকে ওহ শব্দ যেন করতে না পারে, এতটুকু আঘাত দেওয়া যাবে না। আমি কিন্তু এই ওনাকে একটু পরপর তাকাচ্ছি। এই যে আমাদের আজকের চিফ গেস্ট হিসাবে আপনি একজন, আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, আপনারা আমার সিনা সিনা লাগতেছে, খুব কাছের মানুষ মনে হচ্ছে। হ্যাঁ,
আমি কুমিল্লাই, আমার বাড়ি আমার আমড়াতলী ইউনিয়ন, আমার গ্রামের বাড়ি
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
ইলাশপুর গ্রাম।
এই ইলাশপুরের পাশের গ্রামে আমার। আপনি ইয়ানা কি জানি বলে? হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে ভৈরবপুর।
পাহাড়পুর, ভৈরবপুর। আমি তো এই জন্য আপনারা খেয়াল করছেন নি যে আমি ওয়াজ করতেছি আর ওদিকে তাকাচ্ছি। আপনি যদি এত আগে চলে যাইতেন তাহলে কিন্তু আমি আপনাকে আইডেন্টিফাই করতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মানে আমার একবারে কাছের মানুষ এসে, আমি কি দেখছেন আপনারা বারবার খালি ওদিকে তাকাইছি, আমি কিন্তু ওনার ফেসটাকে শুধু কি করেছি, খেয়াল করেছি। আমার কাছে মনে হচ্ছে আমার খুব কাছের মানুষ। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার আলোচনাটা।